হ্যালো বন্ধুরা, তোমাদের জন্য আজকের প্রথম ধাঁধা। তোমরা এখানে দুজন মোটুকে দেখতে পাচ্ছ আর তাদের সঙ্গে তার দুটো মাঝালিকেও দেখতে পাচ্ছ। তো বন্ধুরা, তোমরা ভালো করে দেখে বলো তো এখানে কোন মোটু বেশি বিপদে আছে? কি বন্ধুরা, তোমরা কি বুঝতে পেরেছো? যারা যারা পেরেছো তারা কমেন্টে উত্তরটি জানিয়ে দাও। তোমাদের জন্য সময় শুরু হচ্ছে এখন থেকে। কি বন্ধুরা, তোমরা কি পারলে? তোমরা যারা যারা পেরেছো তারা ভিডিওটিকে একটি লাইক করে দাও, আর যারা পারোনি তাদের বলে দিচ্ছি এখানে দ্বিতীয় মোটুটি বেশি বিপদে আছে। কারণ বন্ধুরা, তোমরা একটু খেয়াল করলে দেখতে পাবে মাছ আলী মহিলাটির কিন্তু হাত থেকে রক্ত ঝরছে, মানে মহিলাটি একজন ভূত বা ডাইনি। তাই এখানে মোটু বেশি বিপদে আছে, যখন তখন মোটুকে কামড়ে খেয়ে নিতে পারে। পরের ধাঁধা। বন্ধুরা, তোমরা এখানে দুজন নাপিতকে দেখতে পাচ্ছ। তো বন্ধুরা, তোমরা ভালো করে দেখে বলো তো এখানে কোন নাপিতটি ফেক? বন্ধুরা, তোমরা যারা যারা বুঝতে পেরেছো তারা কমেন্টে উত্তরটি জানিয়ে দাও। কি বন্ধুরা, তোমরা কি পারলে? তোমরা যারা যারা পেরেছো তারা জিনিয়াস, আর যারা পারোনি তাদের বলে দিচ্ছি এখানে 1 নম্বরের নাপিতটি কিন্তু ফেক। কারণ বন্ধুরা, তোমরা একটু ভালো করে খেয়াল করলে দেখতে পাবে নাপিতটির হাতে কিন্তু একটি মশা মারা স্প্রে রয়েছে, যেটি মেয়েটির চুলে স্প্রে করছে। বন্ধুরা, তোমরা এখানে দুজন কাপেলকে দেখতে পাচ্ছ। তোমরা ভালো করে দেখে বলো এখানে কোন কাপেলটি খুনি। তোমরা যারা যারা বুঝতে পেরেছো তারা কমেন্টে উত্তরটি জানিয়ে দাও। বন্ধুরা, তোমরা যারা যারা পেরেছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, আর যারা পারোনি তাদের বলে দিচ্ছি এখানে দ্বিতীয় কাপেলটি হচ্ছে খুনি। কারণ বন্ধুরা, তোমরা দেখলে বুঝতে পারবে কাপেলটির পেছনে যে ড্রেসিং টেবিলটি রয়েছে তার ভিতর থেকে কিন্তু একটি হাত দেখা যাচ্ছে, মানে ওরা খুন করে ওখানে বডি লুকিয়ে রেখেছে। তাছাড়া তোমরা আরো দেখলে বুঝতে পারবে পেছনের দেওয়ালে কিন্তু একটি রাক্ষসের ছবি রয়েছে, মানে ওরা মানুষ নয়, একজন রাক্ষস।